জয় গুরু। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে, যেটা হচ্ছে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের পুজো। সো গাইজ, এই ঠাকুরের পুজো কোথায় হচ্ছে এবং কিভাবে আসবেন সব কিছু কিন্তু বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। আর তার আগে তোমাদের একটা কথা বলতে চাই, এর আগের ভিডিও আমি ছেড়েছি, সেটাতে আমার কিছু বলা হয়তো ভুল হয়েছে এবং ডিসক্রিপশান, তো যেটার জন্য আমি সবার কাছে ক্ষমাপ্রাপ্ত। তো যাই হোক, আমাকে ক্ষমা করে দেবেন, ভুল মাত্র সবার মধ্যেই হয়, মানুষ মাত্র ভুল হয়। তো যাই হোক গাইজ, এখন কিন্তু চলে যাবো, আমার পেছনে ঠিক রয়েছে ঠাকুরের মন্দিরটা, তো সেখানে কিন্তু চলে যাবো আর দেখাবো কত কি ডেকোরেশন এবং সাজাবাট কী সব হয়েছে, তো সব কিছু তোমাদের দেখাবো। আর আজকে কিন্তু খিচুড়ি খাওয়ার দিন, আজকে এখানে পুজো হয়ে যাওয়ার পর খিচুড়ি খাওয়া দাওয়া হবে। তো চলো গাইজ, বেশি দেরি না করে যাওয়া যাক। সো বন্ধুরা, এই মন্দিরে একটু জায়গা কম, যার জন্য কিন্তু ঠিক এইখানটায় পাঁচিলটা রয়েছে মুখের সামনে, ঠিক আছে, স্পেসটা কম। তো যাই হোক, এবার কিন্তু আমি মন্দিরের সামনে চলে এসেছি। এবার তোমাদের আমি ভিতরে এবং উপরে যে দোতলা আছে সেখানে নিয়ে যাব। তো চলো গাইজ, বেশি দেরি না করে যাওয়া যাক। সো বন্ধুরা, এই সিঁড়িটা পেরিয়ে কিন্তু আমি আবার চলে যাচ্ছি দোতলার দিকে। তো বেশি দেরি না করে চলো তোমাদের দেখাবো যে এখানকার যে ডেকোরেশন এবং ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে, সেগুলো সব তোমাদের দেখাবো। তো চলো গাইজ, দেখা যাক। হ্যাঁ, খুলবে হয়তো একটু পরে। আর বন্ধুরা, এখানে একটা ব্যালকনি করা হয়েছে, আর ঠিক এই সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে, এটা ফ্রন্ট সাইড। এই দিকটা হচ্ছে রেল লাইন আছে, আর এই দিকটা হচ্ছে ইচ্ছাপুর স্টেশন, ঠিক আছে, এই দিকটা হচ্ছে ইচ্ছাপুর স্টেশন, আর এই দিকটা হচ্ছে শ্যামনগর হয়ে ওদিক দিয়ে আসে ইচ্ছাপুরের দিকে। তো যাই হোক গাইস, এখানে কিন্তু মানে জায়গা কম থাকার কারণে কিন্তু মন্দিরটা বড় করা যায়নি, নাহলে অনেক বড় করে করা যেত এখানে মন্দিরটা, যেরকম রথতলায় একটু বড় করে করা হয়েছে, কারণ সেখানে কিন্তু স্পেসটা অনেক ছিল। যাই হোক, চলো আর একটু ঘুরে ঘুরে দেখে নিই। আর এই হচ্ছে মন্দিরের মুখ্য দরজা, ঠিক আছে, সর একটু সরে যা। এই হচ্ছে মন্দিরের মুখ্য দরজা, দেখতে পাচ্ছ, মানে খুব সুন্দর কিন্তু হাতে ডিজাইন করে বানানো হয়েছে এগুলো, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কিন্তু।
আমাকে একটা জিনিস।
দরজাটার ডিজাইন কেমন লেগেছে, মানে অসম্ভব, খুব সুন্দর। তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানিও কার কিরকম লেগেছে। তো চলো এবার এই দিকটা আমরা ঘুরে দেখে নেব।
দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ব্যালকনি রয়েছে, এইখান থেকে গিয়ে ঠিক এই সাইডটা একটা ব্যালকনি রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি এই যে মন্দিরের ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে মানে দক্ষিণ দিকের ব্যালকনি, ঠিক আছে? এই হচ্ছে দক্ষিণ দিকের ব্যালকনি, আর এটা হচ্ছে পশ্চিম দিক। তো যাই হোক গাইস, এবার কিন্তু এতটাই আছে। আর এখানকার যে সিঁড়িটা আছে ছাদে ওঠার, সেটা দিয়ে ওঠা যাবে না এই মুহূর্তে, তোমাদের আমি দেখিয়ে দেবো। এই হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি, কিন্তু এখান দিয়ে ওঠা যাবে না, কারণ সবার পারমিশন নেই এখান দিয়ে ওঠার। তো যাই হোক, এতটাই দেখানোর আছে। আর বাইরে কত কি মেলা এসব বসেছে সেগুলো তোমাদের আমি দেখাবো এখন। তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক। সো বন্ধুরা, ভিতরে ভোগ হওয়ার কারণে কিন্তু এখন দরজাটা বন্ধ আছে, তো সাড়ে দশটার সময় দরজা খুলে যাবে, তো সেটার জন্য ওয়েট করবো। চলো তোমরা ওয়েট করতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো।
সো বন্ধুরা, আমি যখন এই মন্দিরের মুখ্য দরজার সামনে ওয়েট করছিলাম, সেখানে একটা ছোট্ট প্রভু এসে সে দরজা খোলার চেষ্টা করছিল। আর সেই প্রভুটি খুবই কাছের, মানে চেনাশোনা ছিল, কিন্তু আমি সেই সময় বুঝতে পারিনি যখন আমি ভিডিও করছিলাম। তারপর পরে যখন বাড়িতে আসি তখন কিন্তু ভিডিও দেখে চিনতে পারি এটা একটা আমার বউয়ের এক বান্ধবীর ছেলে। তো যাই হোক, তারপরে কিন্তু সবাইকে নমস্কার করতে দেখে আমিও কিন্তু নমস্কার না করে থাকতে পারলাম না, যার জন্য আমিও কিন্তু পরে নমস্কার করে নিলাম। আর নমস্কার করার পর আমি কিন্তু এখান দিয়ে যাইনি, এখানে ওয়েট করছিলাম কখন দরজা খুলবে, ভেতরে গিয়েও একটু নমস্কার করে নেব।
শ্রী শ্রী অনুকূল চন্দ্রের জয় হোক, জয় গুরু।
তারপর বন্ধুরা, মন্দিরের মুখ্য দরজা খোলার ওয়েট করতে করতে তোমাদের একটা কথা বলে দিই, এই মন্দিরে আসতে গেলে এই মন্দিরের অ্যাড্রেস কিন্তু মায়াপল্লী সবুজ সংঘ ফুটবল খেলার মাঠ, ইছাপুর স্টেশন থেকে একদম সামনে। তারপর বন্ধুরা, মন্দিরের চারিপাশটা দেখতে দেখতে ফাইনালি কিন্তু মুখ্য দরজাটা খুলে গেল, আর আমিও কিন্তু চলে গেলাম ভেতর সাইডে।
সো বন্ধুরা, ফাইনালি কিন্তু দরজা খুলে গেছে, এবার কিন্তু ভেতরে যাব। ভেতরের যে আমাদের শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুর আছে সেটা আমরা দেখে নেব। তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক ভেতরের দিকে।
তারপর আর দেরি না করে চলে গেলাম সরাসরি গুরুদেবের চরণে এবং সেখানে মাথা ঠুকে প্রণাম করে তাকে শ্রদ্ধা জানিয়ে আমি কিন্তু আমার ভিডিও আবার শুরু করলাম। আর এখানে আসার পর মনে যেন একটা আলাদা শান্তির অনুভব হয়েছিল। তারপর বন্ধুরা ফাইনালি আমি আমার তোমাদের দর্শন করানোর জন্য ক্যামেরা সবসময় কিন্তু খোলা রেখেছিলাম, আর তোমাদের দর্শন করানোর জন্য পুরোপুরি ভালো করে ক্যামেরা ওয়ার্ক করার চেষ্টা করলাম এই ভিডিওর মধ্যে, যাতে আপনাদেরও দেখতে কোনো রকম অসুবিধা না হয়। আর আমার প্রিয় সাবস্ক্রাইবারদের জন্য আমি এই মন্দিরের ফুটেজগুলো খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ তোমাদের যাতে বুঝতে আর দেখতে না অসুবিধা হয়। আর চলো তাহলে দেখতে থাকো, আমি অনেক ফুটেজ কিন্তু তুলে ধরেছি, স্কিপ করলে হয়তো তোমরা মিস করে যাবে, তো দেখতে থাকো। সো আমার প্রিয় বন্ধুরা, আমার কিন্তু দর্শন নেওয়া হয়ে গেছে, আর আশা করছি তোমাদেরও দর্শন নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কিন্তু চলে যাব নিচে, যেখানে গুরুদেব রথযাত্রা করে আসছেন এই মুহূর্তে মন্দিরের দিকে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক এবং আপনাদেরও দর্শন করানো যাক। সো ফাইনালি নিচে আসার পর দেখতে পাচ্ছি যেন বরযাত্রীর মতন ঢুকছেন সেই আমাদের গুরুদেব। তো চলো গাইস দেখতে থাকো স্কিপ না করে।
সো বন্ধুরা, এখন কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় হয়ে উঠছে মন্দিরের সামনে। আর আমি এখন চলে যাব মন্দিরের অপোজিট, মানে আরও যেসব দিকে ফাংশান হচ্ছে তো সেই দিকে তোমাদের নিয়ে যাব। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর বন্ধুরা, তোমাদের বলেছিলাম মায়াপল্লী সবুজ সংঘ মাঠ, হ্যাঁ ওই সবুজ সংঘ মাঠটার মধ্যেই কিন্তু এই প্যান্ডেলগুলো করা হয়েছে, যেখানে প্রোগ্রাম এবং তার ঠিক পাশেই কিন্তু খিচুড়ি খাওয়ার অনুষ্ঠান করা হয়েছে। এখানে কিন্তু অনেক শ্রদ্ধা ব্যক্তি এবং যারা দীক্ষা নিয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন দলে দলে। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমি এই চারিপাশটা দেখতে দেখতে এবং আপনাদের দেখাতে দেখাতে চলে যাব যেখানে খিচুড়ি খাওয়া দাওয়া এবং সব কিছু হচ্ছে, মানে হবে। তো যাই হোক গাইস, এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ ফুল দিয়ে ডেকোরেট করে খুব সুন্দর লাগছে এই মুহূর্তে এই জায়গাটা। আর এখানটা কিন্তু ইতিমধ্যে গান চলছে, যেটা আপনারা ভিডিওর মধ্যে শুনতে পাচ্ছেন হালকা হালকা। আর এইগুলো হচ্ছে প্যান্ডেলের ডেকোরেশন, খুব সুন্দর করে করা হয়েছে। আমি যখন এসে দেখলাম তখনই আমার খুব ভালো লেগেছিলো। আর এইখান থেকে হচ্ছে পুরো এরিয়াটা দেখা যাচ্ছে ঠিক এই কোনার ফুটেজ থেকে। তো যাই হোক গাইস, এবার আমি চলে যাব মেলার দিকে, যেখানে কিন্তু রাস্তার ধারে বসে গেছে অনেক রকমের মেলা। মানে সবাই কেউ খেলনা বেচছেন, কেউ গুরুদেবের ছবি বেচছেন, কেউ গোপালের আসন বেচছেন। তো সব কিছু নিয়েই মোটামুটি এই রাস্তায় ভিড় হয়ে গেছে এই মুহূর্তে। তো আমি এবার চলে যাচ্ছি যেখানে পনেরো টাকা কুপন কেটে প্রসাদ নেওয়া হচ্ছে, যেখানে লুচি, আলুর দম এবং লাড্ডু দিচ্ছেন সেখানে। তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক, কারণ খিদেটা খুব জোরেই পেয়েছে। আর এইটা কিন্তু সেই খিচুড়ি খাওয়ার জায়গা, যেটা কিন্তু সবুজ সংঘ মাঠের উপরেই হয়েছে। আর ঠিক তার ডান দিকেই আপনারা দেখতে পাচ্ছিলেন যেখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছিল। আর ঠিক এই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে খিচুড়ির আয়োজন। সো বন্ধুরা চলো বেশি দেরি না করে এবার আমি কিন্তু চলে যাব আমার যা কাজ আছে।
তারপর বন্ধুরা আমি কিন্তু ফাইনালি কুপন কেটে চলে গেলাম।
আমার কিন্তু খুব জোর খিদে পেয়ে গেছে। প্রসাদ খেতে। আর যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে সেখানে কিন্তু মোটামুটি এখন ভিড় রয়েছে, সেরকম একটা ভিড় নেই। তো যাই হোক, এই ফাঁকা ফাঁকা অবস্থায় কিন্তু আমি চলে এলাম সেখানে কিন্তু লুচি আলুর দম খেতে। আর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু দু প্লেট নিয়ে নিয়েছি, এক হচ্ছে আমার ভাগনা ক্যামেরাম্যানের জন্য আর এক আমার জন্য। তো চলো গাইস, বেশি দেরি না করে টেস্ট করা যাক কেমন হয়েছে।
সো বন্ধুরা ফাইনালি কিন্তু এখান থেকে টিফিন নিয়ে নিয়েছি, যেটা পনেরো টাকা নিয়েছে কুপন। আর ঠাকুরের খাবার সকাল সকাল পেয়ে গেছি। আর হচ্ছে দেখতে পাচ্ছ পাঁচটা লুচি এবং দুটো লাড্ডু আর আলুর দম আছে।
সাথে। তো চলো খেয়ে নিই, বেশি দেরি না করে, খুব খিদে পেয়েছে। আর কিভাবে আসতে হবে, ইচ্ছাপুর এবং কল্যাণী হাইওয়ে থেকে আসতে চান। সো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি ইচ্ছাপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। আর ইচ্ছাপুর স্টেশনে আপনাদের ওই মন্দিরে যেতে গেলে ইচ্ছাপুর স্টেশনে আসতে হবে। আপনারা যদি রানাঘাট থেকে এবং শিয়ালদা থেকে এসে থাকেন তাহলে ইচ্ছাপুর স্টেশনে সরাসরি চলে আসবেন। আর এখান থেকে মানে ইচ্ছাপুর থেকে ঠিক ওই যে ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে কিন্তু অনেক লোকজন যাওয়া আসা করছে। এক নম্বর, ওইটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, একদম শেষের যেটা লেখা রয়েছে ব্যানারটা, সেখানে এক নম্বর প্ল্যাটফর্ম। ওখান থেকে সিধা বেশি না, দু থেকে তিন মিনিট লাগবে হেঁটে আপনারা পৌঁছে যাবেন সেই মন্দিরে। আপনারা যদি কল্যাণী হাইওয়ে থেকে আসতে চান তাহলে এইটা হচ্ছে কল্যাণী হাইওয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা হচ্ছে নৈহাটি ওদিক থেকে আসছে, কল্যাণী ওদিক দিয়ে। আর এটা কিন্তু বারাসাত এবং ব্যারাকপুরের দিক থেকে আসছে। তো আপনারা যেখান থেকে খুশি আসতে পারেন, কিন্তু এখানে আসতে গেলে আপনাদের এই পলতাপাড়া মোড়ে নেমে যেতে হবে। তো এটা হচ্ছে পলতাপাড়া মোড়, আর ঠিক এই রাস্তাটা দিয়ে কিন্তু আপনাদের চলে যেতে হবে একদম সিধা একদম ইচ্ছাপুর স্টেশন। তো বন্ধুরা, যারা যারা আসতে চাইছো বারাসাত এবং ব্যারাকপুর এবং কল্যাণী থেকে, তারা কিন্তু অবশ্যই চলে আসো পলতাপাড়া এই মোড়ে। তো এখানেই কিন্তু এখান থেকে সিধা একদম চলে যাবে। তো চলো গাইস, চলো ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আমি ওয়েট করবো। আর সবাইকে জানাই জয় গুরু। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই। আর খিচুড়ি খেতে চলে আসো বেশি দেরি না করে ইচ্ছাপুর।